অবশেষে বাইকে চড়ে পৌঁছায় গেছি ফ্রান্সে। উপরে উঠতে উঠতে মনে হইতেছে আমি মাউন্ট ফুজিতে উঠতেছি।
We're diving into the heart of Alsace to explore what many believe to be its crown jewel, Colmar. This city is like a page. As you wander through Colmar, your eyes will be treated to these like they jumped straight out of a
okay, আমিও ফ্রান্স যাম। দাম দেখে চোখ তো বাইর হয়ে গেল।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ। मेरे मम्मी पापा मुझे गरीब जन्म दिए।
এইখানে বসে কান্নাকাটি করে কিছু হবো না, ফ্রান্স যামু বাইক নিয়ে। Thank you. অবশেষে বাইকে চড়ে পৌঁছে গেছি মালয়েশিয়ার ফ্রান্সে, Colmar Tropicale. নামটা একটু বিদেশি বিদেশি, আর সামনে থেকে যদি এই বিল্ডিংগুলো দেখা যায় তাহলে পরে আরো বেশি বিদেশি বিদেশি লাগে। অনেক সুন্দর। এইখানকার বাড়িগুলো এমনি রঙিন, দেখে মনে হচ্ছে হোলি খেলে বাড়িগুলো রং করে দিছে। ওকে, এই টাওয়ারে ওঠা যাক। উপরে উঠতে উঠতে হাঁপায় গেলাম ভাই। এর থেকে গ্রামের কলা গাছে ওঠা অনেক সহজ ছিল। Colmar দেখে ভালো লাগলো, কিন্তু গ্রামের নদী আর কলঘর মিস করতেছি।
Colmar ট্রপিক্যালের পাশেই আছে একটা Japanese Village. তো এখন বাইকে চড়ে যাব হচ্ছে জাপান, মানে জাপানিজ ভিলেজে যাব। পাশে, বেশি দূরে না, মনে হয় পাঁচ থেকে দশ মিনিট লাগবে। আমি হচ্ছে মাত্র এসে জাপানিজ ভিলেজে পৌঁছাইলাম। এই জাপানিজ ভিলেজে উঠতে হয় পাহাড় বয়া। উপরে উঠতে উঠতে মনে হইতেছে আমি মাউন্ট ফুজিতে উঠতেছি। অনেক উঁচু এটা। এই বাঁশগুলো দেখে প্রথমে ভাবছিলাম আমাদের বাড়ির পিছের বাঁশঝোপ, কিন্তু না, পরে দেখলাম এগুলা বিলাসী বাঁশ। এটা পুকুর না ভাই, এটা হচ্ছে ভিআইপি মাছদের সুইমিং পুল। মাছগুলো এমন পেট মোটা, দেখে মনে হয় সুশি খেয়ে বড় হইছে। জায়গাটা এমন শান্ত, মনে হইতেছে জীবনের প্রথমবার মন চাইতেছে চুপ করে এখানে বসে থাকি। তারপরে মনে পড়লো, ভাই আমি তো ব্লগ করতেছি। এই জাপানিজ ভিলেজ ঘুরে বুঝলাম দুনিয়ার সবকিছু ফিল করা যায় বাইকে চড়ে, শুধু ধনীদের মতো টাকা খরচ করলেই ফিল পাওয়া যায় না। আজকের ভিডিও এখানে শেষ, এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নেক্সট টাইম।